কুমিল্লার লাল পাঠান আমার শখের গরু, কেউ যদি নিতে চান আমার সাথে যোগাযোগ করিয়েন। এক ডজন কলা, একটা দুইটা আপেল, মানে সাধ্য যতটুকু আপেল মালটাটা ওই দৈনিক খাওয়াইতে পারেনি আর কি, সাধ্য অনুযায়ী সপ্তাহে 2 দিন 3 দিন খাওয়াই। হ্যাঁ, খাসি একটা ফ্রি দিব।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই বেশ ভালো আছেন। আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম উপজেলার মিয়ার বাজারের পাশেই শীতলিয়া মুন্সি বাড়িতে, প্রান্তিক কৃষকের বাড়িতে বিশাল বড় একটি শাহিওয়াল ষাঁড় গরু। আমরা দেখবো, গরুটির দাম দর জানাবো, খামারির সাথে কথা বলবো। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করতে ভুলবেন না। আমরা খামারি শাহফারুন ভাইয়ের সাথে কথা বলবো। শাহফারুন ভাই তো ভুল বলি নাই?
জি। না।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গরু পালন করছেন। ভাই, কি অবস্থা আপনার?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। এই গরুটার নামকরণ কি করা হয়েছে?
এটার নাম রাখছি কুমিল্লার লাল পাঠান।
কুমিল্লার লাল পাঠান, যেমন নাম তেমন কাজেও সেম সেম।
ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ ভাই, এত সুন্দর গরু। আমি তো অনেক খামারে যাই, কিন্তু এই গরুটা একটু চমৎকার, ভালো লাগলো। দাঁত কয়টা?
এটার দাঁতছে দুইটা।
দুই দাঁত। কত বছর পালন করতেছেন?
এটা পালন করতে এসেছি আজকে 3 থেকে 3.5 বছর।
3 থেকে 3.5 বছর। খামারও বাচ্চা না সংগ্রহ করছেন বাচ্চাটা?
এটা সংগ্রহ করছি।
সংগ্রহ করছেন।
জি।
এটা কি আপনি পালন করেন?
জি, আমি।
মাশাআল্লাহ। এই ক্যামেরাম্যান ভাই, আমাদেরকে কি দেখা যায়? আচ্ছা, দেখা যায়। মাশাআল্লাহ, খুব সুন্দর একটি গরু। কারণ হচ্ছে গরুটি একদম সমান জায়গায় বাঁধা। অনেকে গরু দাফার উপরে বাঁধলে গরু অনেক বড় দেখা যায়। শাহফারুন ভাই, কি অবস্থা আপনার গরু বলেন তো, ভালো আছে তো?
জি, এই তো আছে আলহামদুলিল্লাহ ভালো।
তাহলে তো 2024 কোরবানির জন্য রেডি করছিলেন?
জি, 2024।
মাশাআল্লাহ। তাহলে কি অবস্থা, সুস্থ আছে?
জি আছে আলহামদুলিল্লাহ, সুস্থ আছে।
কি কি খাবার দাবার দিচ্ছেন এটাকে?
এটারে দিতে আছি দৈনিক আমরা সকাল বিকাল দুই বেলা খানা। দুই বেলা খানার মধ্যে প্রত্যেকদিন সকালবেলা 3 কেজি ছোলা, 3 কেজি ভুসি, 1 কেজি ভুট্টা, তারপরে সোয়াবিনের ভুসি 3 কেজি, এই আর কাঁচা ঘাস খড় এগুলো খাবে আর কি। আর সাধ্য যতটুকু কুলে মাঝে মধ্যে এক ডজন কলা, একটা দুইটা আপেল, মানে সাধ্য যতটুকু আপেল মালটাটা ওই দৈনিক খাওয়াইতে পারেনি আর কি, সাধ্য অনুযায়ী সপ্তাহে 2 দিন 3 দিন খাওয়াই।
শখের বসে।
শখের বসে।
দেখেন, প্রান্তিক কৃষক গরুকে মালটা আপেল খাওয়াচ্ছে। ভাইজান, তাহলে এই খাবারের উপরে এই গরুটি তৈরি হয়েছে?
জি।
মাশাআল্লাহ, খুব সুন্দর। কুমিল্লার লাল পাঠানের ওজন কেমন আছে?
ওজন 16 থেকে 17 মণ।
16 থেকে 17 মণ। শুধু কি মাংস?
জি, মাংস।
শুধু মাংস 16 থেকে 17 মণ।
মাংস।
ভাই, ওজন যাই বলেন না কেন, গরুটি গেট আপ অনেক সুন্দর। বড় বড় একরত যখন দেখি আমরা, এমন গরু ভাই খুঁজে পাওয়া খুব দুষ্কর। আচ্ছা ভাই, কত বছর এই সেক্টরে আছেন আপনি?
আজকে 5-6 বছর।
এক গরু পালন করে কেমন মনে হচ্ছে, লাভ না লস?
আছে আলহামদুলিল্লাহ, আছে মোটামুটি এই আর কি।
মোটামুটি আছে।
জি,
আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই, অনেকে অধীর আগ্রহে বসে আছে আপনার কুমিল্লার লাল পাঠানের দাম জানার জন্য। কুমিল্লার লাল পাঠানের দাম কত চাইবেন ভাই?
আমি তো দাম চাচ্ছি 12 লক্ষ টাকা। এরপরে যদি আসে যোগাযোগ বিক্ষিতে হইব,
আলোচনা সাপেক্ষে
আলোচনা সাপেক্ষে হবে।
দাম চাওয়া হচ্ছে 12 লক্ষ টাকা।
জি
কুমিল্লার লাল পাঠান, কি অবস্থা এলাকাতে তো এত সুন্দর গরু থাকলে বাড়িতে অনেক লোকজন থাকার কথা, আসে কি মানুষ দেখে?
জি, হ্যাঁ, মানুষ অনেকে আসে, অনেকে দেখে, আশেপাশে গ্রামের মানুষ এটা দেখতে আসে।
দেখতে আসে।
জি, আমি সবাইরে দেখাই।
মাশাআল্লাহ ভাই, সবাই দেখেন।
জি
কুমিল্লার লাল পাঠান যেহেতু 12 লক্ষ টাকা চাওয়া দাম চাইছেন, সেক্ষেত্রে কি আলোচনার সুযোগ রাখবেন?
জি, অবশ্যই আলোচনার সুযোগ রাখবো।
একদমই কিন্তু ভাই, একবারে কিন্তু ভাই বিয়ে হয় না। কবুল বলে প্রথমবার কেউ বিয়ে করছেন?
না না, জি না না না,
প্রথমবার কি কবুল বলে ফেলছেন নাকি? কতবারে? দুইবার না তিন নম্বরে?
সঠিক খেয়াল নাই ওইটা।
সঠিক খেয়াল নাই। আচ্ছা আচ্ছা, তাহলে অবশ্যই তো ভাই ওইরকম দাম দর করে বেচা বিক্রি হবে।
হ্যাঁ, এরকম সুযোগ আছে না, অবশ্যই আছে। দেখবো মানুষ, দেখবো, আসবো, দেখবো, দাম জিজ্ঞেস করবো। দাম এটা তো আর এক দামে হয় না।
জি জি মাশাআল্লাহ। সাফারন ভাই,
অনেক সুযোগ রাখছি, অসুবিধা নাই, আসক। আমি আমার গরু, এই যে আমরা এখানে যে আশেপাশের গ্রামের লোকজন আসে তো আমি কারোর দেখতে কোনো না করি না, আসে সবাই আনন্দ উপভোগ করে ওইটারে দেখি।
ভাই আসমানে যখন চাঁদ উঠে সবাই দেখার একটা আগ্রহ জন্মায়, তা আপনি যেহেতু এত সুন্দর করে পালন করছেন, আপনার বাড়িতে কেউ না এসে থাকতে পারবে?
জি জি, না আসবো।
আচ্ছা, আপনার বাড়িতে কিছু খাসিও দেখছিলাম ভাই, গরুর সাথে কোনো খাসি ফ্রি দিবেন?
জি হ্যাঁ, খাসি একটা ফ্রি দিব, খাসি ফ্রি দিব।
খাসি ফ্রি দিবেন? আচ্ছা আচ্ছা, আমাদের শাহপরান ভাই কুমিল্লা লাল পাঠানের সাথে খাসিও নাকি ফ্রি দিবে। ওনার ভাই তো অনেকগুলো ছাগল আছে, কয়টা আছে ভাই?
আমার কাছে প্রায় 15-20টা ছাগল আছে।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর। আচ্ছা শাহপরান ভাই যোগাযোগের নাম্বারটা বলেন।
01812060450, 01812060450।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে যারা ফোন দেবে বলেন ভাই আপনার বাড়িতে আসেন, গরু দেখেন, তাহলে আপনি দাম দর করেন। কারণ বর্তমান সময়ে আপনার যে গরু 6 ইঞ্চি মোবাইলে এটা আসা সম্ভব না।
জি
তারপর আমরা শুধু ধারণা দেওয়া, লোকেশন দেওয়া, এই খামারে এটা আছে, ওই খামারে ওইটা আছে, আপনাদেরকে শুধু ধারণা দেওয়া। সাধারণ ভাই কেউ চাইলে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন।
জি
আপনারা অনেক সুন্দর করে পালন করছেন, আমরা আশাবাদী সামনের বছরগুলোতে আপনি সুন্দর সুন্দর করে পালন করবেন।
জি, ইনশাআল্লাহ।
আপনার জন্য দোয়া এবং ভালোবাসা রইল আপনি এই অল্প সময়ের ভিতরে এত সুন্দর গরু তৈরি করা। আসসালামু আলাইকুম।
জি জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।